নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু পিএস আনন্দ বাংলা টিম একদম পৌঁছে গেছে। আপনারা বুঝতেই পারছেন যে কোন জায়গায় ঠিক পিএস আনন্দ বাংলা টিম পৌঁছে গেছে। আমরা এই মুহূর্তে রয়েছি পুরী মন্দিরের একদম ঠিক সামনে, একদম সামনের যে গেট আপনারা দেখতে পাচ্ছেন, যে পুরী মন্দিরের একদম সামনের গেট আমরা দেখানোর চেষ্টা করছি।
जय जगन्नाथ भगवान जी की। भैया कहाँ रह गया?
আপনারা দেখতে পাচ্ছেন পুরী মন্দিরের একদম ঠিক চূড়ার দৃশ্য, যেখান থেকে যেই পতাকা দেখার জন্য বা যেই পতাকা চেঞ্জের দেখার জন্য অনেকেই মানে বা মোবাইলে কিংবা যারা মানে প্রত্যক্ষদর্শী তারাও অপেক্ষা করে থাকেন। তো এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে পুরীর মন্দিরের চূড়া, পুরীর মন্দিরের যে একদম চূড়ার দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি দর্শকদের।